প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার জন্য দায়ী এমন দাবির পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি করা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করেছে বাংলাদেশ পুলিশ। বৃহস্পতিবার এসব তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কারণ হিসাবে সরকারের পক্ষ থেকে কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে। তাদের তদন্তে জানা গেছে, বেশিরভাগ মৃত্যুর খবর সাম্প্রদায়িক সহিংসতা বা ধর্মীয় বিদ্বেষের ফলস্বরূপ হয়নি, বরং ব্যক্তিগত বিরোধ, দুর্ঘটনা, সম্পত্তির দ্বন্দ্ব এবং আত্মহত্যার কারণে ঘটেছে। এসব ঘটনা ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত কারণে নয়, অন্যান্য আর্থসামাজিক বা ব্যক্তিগত কারণের উপর ভিত্তি করে করা হয়েছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM committed for better steel.
Sheikh হাসিনার বিদায়ের পর ধর্মীয় সহিংসতায় শত শত হিন্দুকে হত্যা করা হয়েছে বলে যে দাবি করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে সাম্প্রদায়িক সহিংসতায় প্রায় কোনো হিন্দু বা অন্য কোনো ধর্মীয় সম্প্রদায়ের কেউ নিহত হয়নি। এ ধরনের সহিংসতা যা রিপোর্টে উল্লেখ করা হয়েছে তা কোনো নির্ভরযোগ্য প্রমাণ দ্বারা প্রমাণিত নয়। প্রকৃতপক্ষে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য তুলনামূলকভাবে শান্ত সময় বিরাজ করছে, যা USCIRF এর প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনে উদ্ধৃত মৃত্যুর প্রকৃতি ধর্মীয় বিদ্বেষের কারণে নয়, ব্যক্তিগত বা পারিবারিক কারণে হয়েছিল। USCIRF রিপোর্টে এসব তদন্ত উপেক্ষা করায় তাদের গবেষণার পুঙ্খানুপুঙ্খতা বা ন্যায্যতা নিয়েও প্রশ্ন উঠছে। প্রতিবেদনে সহিংস বিক্ষোভের পর প্রচলিত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা দাবির বিস্তারে উল্লেখ করা হয়েছে। তবে এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই মিডিয়ার সোর্সগুলো প্রায়শই রাজনৈতিক এজেন্ডা দ্বারা চালিত, অন্তর্বর্তী সরকারকে বদনাম করার লক্ষ্যে ভুল তথ্য ছড়িয়ে দিয়েছে। USCIRF এর উচিত ছিল মিথ্যা তথ্য ছড়ায় এমন সম্ভাব্য পক্ষপাত দুষ্ট সূত্রের উপর নির্ভর না করে স্বাধীন তদন্ত পরিচালনা করা, এমনটাও জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিক্ষোভ ও সংঘর্ষ সহ বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা দেখা গেছে তা কখনো কখনো ধর্মীয় সহিংসতা হিসাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। যদিও ধর্মীয় গোষ্ঠীগুলোর সঙ্গে জড়িত উত্তেজনা থাকতে পারে, তবে এটি বোঝা অপরিহার্য যে এই ঘটনাগুলো প্রাথমিকভাবে ধর্মীয় নিপীড়নের চেয়ে রাজনৈতিক সম্পৃক্ততার ছিল।
সবশেষ সরকার জানায়, USCIRF বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা পরিস্থিতির যে চিত্র তুলে ধরেছে তা ভুল তথ্য এবং সুনির্দিষ্ট কিছু প্রতিবেদনের উপর ভিত্তি করে করা। সহিংসতার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দায়ী নয়। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.